महाभारत कथा, महाभारत कथा।
তদেব ব্রহ্মাত্মাं বিদ্যি নেদং যদিদমুপাসতে।
হিন্দু ধর্ম নিয়ে আমার সাথে কম্পিটিশন করতে আমি একটা চণ্ডীপাঠ করি। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে।
গীতা পাঠ বনাম চণ্ডী পাঠের লড়াই। একদিকে যেমন লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে, অন্যদিকে তেমন 5000 ব্রাহ্মণ একযোগে একসঙ্গে চণ্ডী পাঠ করবেন। গীতা পাঠ বনাম চণ্ডী পাঠ কি হতে চলেছে, এটাও কি তবে কি রাজনৈতিক লড়াইয়েরই একটা অংশ? সামনে লোকসভা ভোট, আর সেই লোকসভা ভোটে হিন্দু ভোট কার ভাগ্যে যাবে তার উপর অনেক কিছু নির্ভর করছে। আর সেই হিন্দু ভোটের দিকে লক্ষ্য রেখেই কি এবার গীতা পাঠ বনাম চণ্ডী পাঠ সব।
এবং এই মুহূর্তে আরো একটা ব্রেকিং, রাজ্যে সবাই জানে লক্ষ কণ্ঠে গীতা পাঠের দিকে তাকিয়ে আছে গোটা রাজ্যবাসী এবং 24শে ডিসেম্বর সেই অনুষ্ঠান হতে চলেছে, প্রধানমন্ত্রী নিজে থাকবেন সেই অনুষ্ঠানে এমনটাই জানা যাচ্ছে এবং ভিভিআইপিরা থাকবেন। কিন্তু যারা অর্গানাইজার, যারা আয়োজন করছেন তাদের বক্তব্য পুলিশ বাধা দিচ্ছে, পুলিশের বিরুদ্ধে বাধা দেওয়ার অভিযোগ, অসহযোগিতার অভিযোগ উঠছে রাজ্যের বিরুদ্ধে।
হিন্দুরা খুবই সহিষ্ণু। হিন্দুরা এতটাই সহিষ্ণু যে সময় সময় আমাদের এই সনাতন ধর্মটাকে নিয়ে রাজনীতি করা হয়। রাজনীতি করতে গিয়ে কোথাও না কোথাও কিন্তু হিন্দুদেরই ক্ষতি করে দিচ্ছে ভারতে থাকা এই সমস্ত বিশেষ রাজনৈতিক দলগুলো। হিন্দুদেরকে ভাগ করে দেওয়ার চেষ্টা করছে আমাদের পশ্চিমবাংলায় থাকা একটি বিশেষ রাজনৈতিক দল। এটা আমি এ কারণেই বলছি বন্ধুরা, কারণ কি আপনারা হয়তো ইতিমধ্যে শুনেই গিয়েছেন যে 24শে ডিসেম্বর অখিল ভারতীয় সংস্কৃত পরিষদের উদ্যোগে কলকাতার ব্রিগেড ময়দানে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। এ বাংলার লোক এতদিন যাবৎ দেখে এসেছে তৃণমূল বনাম বিজেপির লড়াই। এবার ধর্মকে হাতিয়ার করে আমাদের বাংলার একটি রাজনৈতিক দল কি চাইছে যে ধর্ম নিয়ে এবার রাজনীতি করতে, কারণ গীতা পাঠের বিপক্ষে তারা চণ্ডীপাঠের আয়োজন করছে। গীতা পাঠ ভার্সেস চণ্ডীপাঠের আয়োজন করা হচ্ছে এ বাংলায়। তাহলে কি এবার এই বাংলার লোক গীতা পাঠ বনাম চণ্ডীপাঠের লড়াই দেখতে চলেছে? কি হচ্ছে এই বাংলায় সনাতন ধর্মকে নিয়ে? কি হচ্ছে হিন্দুদের ধর্মকে নিয়ে এই বাংলায়? কলকাতার ব্রিগেড ময়দানে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের যে আয়োজন যারা করছেন তাদের তরফ থেকে একটি অভিযোগ উঠে আসছে যে পুলিশ তাদের কাজে বাধা দিচ্ছে এবং তাদের কাজে কোনো সহযোগিতা করছেন না রাজ্যের প্রশাসন। বন্ধুরা, বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, আজকের এই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখবেন। আমি সূর্য এবং আপনারা সকলে দেখছেন Bangla Hindu TV YouTube channel.
আপনারা সকলেই ইতিমধ্যে হয়তো শুনে গিয়েছেন অথবা এটা জানেন যে আগামী 24শে ডিসেম্বর কলকাতার ব্রিগেড ময়দানে অখিল ভারতীয় সংস্কৃত পরিষদের উদ্যোগে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হচ্ছে। যারা এই গীতাপাঠ কর্মসূচির আয়োজন করছেন তাদের তরফ থেকে জানানো হচ্ছে, যেহেতু এটা একটি সনাতন ধর্মের উৎসব, সনাতন ধর্মের পর্ব বলতে পারেন, এখানে রাজনৈতিক দলগুলির সাথে কোনো সম্পর্ক নেই। এখানে হিন্দু, প্রত্যেকটা হিন্দুই এই গীতাপাঠ অনুষ্ঠানে অংশ নিতে পারেন, আসতে পারেন। তাদের তরফ থেকে জানানো হয়েছে জাতি ধর্মবর্ণ নির্বিশেষে প্রত্যেকেই কিন্তু এই অনুষ্ঠানে অংশ নিতে পারেন।
গীতা নিয়ে কোনো বিতর্ক ছিল না, থাকবে না। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে নিয়ে গীতা পাঠ।
অখিল ভারতীয় সংস্কৃত পরিষদের তরফ থেকে ভারতের প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী সহ বিভিন্ন নেতা মন্ত্রীকেই এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। এটা সনাতন ধর্মের একটি অনুষ্ঠান, হিন্দুদের একটি অনুষ্ঠান। যদিও আবার এই 24শে ডিসেম্বর দিনটিকেই আমাদের রাজ্যে টেট পরীক্ষার দিন হিসেবে বেছে নিয়েছেন আমাদের রাজ্যের সরকার, আমাদের রাজ্যের মা মাটির সরকার। এটা রাজ্যের মাননীয়া কেন করেছেন এটা রাজ্যের প্রত্যেকটা মানুষই কিন্তু খুব ভালো করে বুঝতে পারছেন। কারণ যে পরীক্ষার্থীরা রয়েছেন তারা আসতে পারবেন না এবং তাদের পরিবারের কেউ যেন এই অনুষ্ঠানে, গীতাপাঠ অনুষ্ঠানে অংশ নিতে না পারেন, এটারই কিন্তু চেষ্টা বলতে পারেন। 24শে ডিসেম্বর লক্ষ্যকণ্ঠে ব্রিগেড ময়দানে যে গীতাপাঠের আয়োজন করা হয়েছে, এই খবরটি আমরা 2-3 মাস আগে থেকেই কিন্তু জানি, কিন্তু হঠাৎই আচমকাই টেট পরীক্ষার দিন বদলে 24শে ডিসেম্বরের দিনটিকেই কেন রাখতে হলো, আর এর পেছনে কার দুষ্টু বুদ্ধি রয়েছে, কার ষড়যন্ত্র রয়েছে, এটা বাংলার প্রত্যেকটা মানুষই কিন্তু খুব ভালো করেই জানেন। শুধু এখানেই থেমে নেই আমাদের রাজ্যের মাননীয়া, যে উদ্যোক্তারা এই গীতা পাঠের আয়োজন করছে তাদের তরফ থেকে অভিযোগ উঠে আসছে যে পুলিশ তাদের কাজে বাধা দেওয়ার চেষ্টা করছে এবং রাজ্যের প্রশাসন তাদেরকে কোনো রকমের সহযোগিতা করছেন না। শুনুন কি বলছেন সেই সমস্ত উদ্যোক্তারা যারা এই গীতাপাঠ অনুষ্ঠানটির আয়োজন করছেন, সাধু সন্ন্যাসী তারা কি বলছেন আসুন শুনি।
24শে ডিসেম্বর 2023 লক্ষ কণ্ঠে ব্রিগেডে গীতা পাঠ। ব্রিগেডের ইতিহাসে, সনাতন ধর্মের ইতিহাসে, সারা পৃথিবীর ইতিহাসে এরকম উদ্যোগ সর্বপ্রথম বললেও ভুল হবে না। কিন্তু সবচেয়ে পরিতাপের বিষয়, আমরা সনাতনীরা যখন এরকম মহৎ একটা নিঃস্বার্থ পুণ্য কর্মে ব্রতী হতে চলেছি, তখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা যথাযথ সাহায্য এবং সহযোগিতা পাচ্ছি না। সাধু সন্তদের পক্ষ থেকে হাত জোর করে আপনার কাছে মিনতি, আপনি সোজা পথে চলুন, সহযোগিতা করুন। গীতার বাণী আজ পর্যন্ত কেউ স্তব্ধ করতে পারেনি, আপনিও পারবেন না। সেই দুঃসাহস দেখাবেন না। দুঃসাহস দেখালে আপনি যে ভাষা বোঝেন সেই ভাষাতে সাধু সন্তরাও কিন্তু কথা বলতে ছাড়বে না, পদক্ষেপ করতে ছাড়বে না। অতএব গীতা পাঠ, লক্ষ কণ্ঠের গীতা পাঠ, আপনি এগিয়ে আসুন, কোটি কণ্ঠে যেন হতে পারে, আপনার হাত ধরে হবে সেই কোটি কণ্ঠের গীতা পাঠ, সেই পথ আপনি প্রশস্ত করুন।
আর এই ধর্মতলার বুকের যে জিনিসটা, এই যে পবিত্র জায়গা, আমাদের বাংলার পবিত্র জায়গা, আমাদের এখন এই ধর্মতলায়, এই ধর্মতলায় যেখানে পুজো হয় সেই ধর্মতলাতেই আমরা গীতা পাঠ এই কারণে করছি যে ভারতবর্ষের জানুক যে গীতা একটা আমাদের মূল একটা মন্ত্র, গীতা আমাদের একটা সম্পদ। গীতার সম্বন্ধে আমরা যে চিন্তাভাবনা নিয়েছি, গীতা মানুষকে পথ দেখায়, তার কুপথ দেখায় না, সুপথ দেখায়। সেই জায়গায় প্রভাবটা করার জন্য গীতার প্রভাব, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ভগবান শ্রী শ্রীকৃষ্ণ সেই যে বলছে মুখসৃত বাণী, সেই বাণীর উপরে বিশ্বাস করে আমরা সবসময় সেই পদপথে আমরা চলছি।
আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীকে জানানো হয়েছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে, মাননীয় রাষ্ট্রপতিকে জানিয়েছিলাম। রাষ্ট্রপতির ডেট দেননি, প্রধানমন্ত্রী টাইম দিয়েছিলেন, দেখা করেছি, উনি রাজি হয়েছেন, আসবেন বলেছেন। এটা তো রাজনৈতিক দলমত নির্বিশেষে আমরা সমস্ত শ্রেণীর মানুষকে রেখেছি। যেহেতু শ্রীমদ্ ভাগবত গীতা এমন একটি ধর্মগ্রন্থ, বিশ্ব মানবের কল্যাণে নিয়োজিত, আর সমস্ত শ্রেণীর মানুষের জন্য, মানব জাতির কল্যাণের জন্য এই শ্রীমদ্ ভাগবত গীতা। লোকে বলতে পারে, কিন্তু প্রধানমন্ত্রী এই প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ওই চেয়ারে যিনি বসেছেন তিনি তো আর বিজেপির বলে উল্লেখ হবে না, ভারতবর্ষের এবং বিশ্বনন্দিত প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদী যশস্বী, নিঃসন্দেহে তিনি আসবেন।
হ্যাঁ, না সেই জায়গা থেকে হুম। না।
আমাদের এটা প্লাস, আমরা নিজেরা গৌরবান্বিত যিনি এই গীতা পাঠে অংশগ্রহণ করবেন। এবং আমাদের ড্রেস কোড, উনি বলেছেন কি ড্রেস কোড, সেটা পরেই আমি যাব, এটা আমাদের আনন্দের ব্যাপার।
শুনলেন বন্ধুরা সাধু সন্ন্যাসীদের কথা? সব শোনার পর কোথাও কি মনে হচ্ছে না আফগানিস্তান অথবা পাকিস্তানে বসে যেন আমরা গীতা পাঠ করতে চলেছি? মনেই যেন হচ্ছে না যে এটা ভারতবর্ষের একটি রাজ্য পশ্চিমবঙ্গ, সেখানে আমরা গীতা পাঠ করতে চলেছি। কারণ যেভাবে প্রশাসন সহযোগিতা করছেন না, যারা গীতা পাঠ করতে চলেছেন উদ্যোক্তাদের সহযোগিতা করছেন না, তাদের কথাবার্তা শুনে তো এটাই মনে হচ্ছে। দেখুন এ রাজ্যের মাননীয়া গীতা পাঠের বিরুদ্ধে কি কি স্টেপ নিয়েছেন। প্রথম, স্টেট পরীক্ষার দিন পরিবর্তন করে 24শে ডিসেম্বরের দিনটিকেই তিনি বেছে নিয়েছেন। অন্যদিকে আবার পুলিশ প্রশাসন দিয়ে গীতা পাঠ যেন সেখানে আটকানো যায় তার একটা চেষ্টা করা হচ্ছে এবং কি প্রশাসন তো তাদেরকে সহযোগিতা করছেনই না। এখানেও যদি থেমে যেতেন তিনি তাহলে নয় মানা যায়, কিন্তু না, তিনি এখানেও থামেননি। এবার কলকাতায় এই গীতা পাঠের বিরুদ্ধে বললে হয়তো কোথাও ভুল হবে, কারণ গীতা পাঠের বদলে তিনি চণ্ডীপাঠ শুরু করছেন। গীতা পাঠ ভার্সেস চণ্ডীপাঠ দেখতে চলেছে আমাদের বাংলার লোক। আর খেলটা এখানে দেখুন, সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট, এরা হচ্ছে পশ্চিমবঙ্গের একটি সংগঠন বলতে পারেন। এরা গীতা পাঠের বিরুদ্ধে গীতা পাঠের বদলে এই বাংলায় চণ্ডীপাঠের আয়োজন করতে চান। এরা দিনক্ষণ ঠিক করেননি, কিন্তু এনাদের তরফ থেকে যে বার্তাটা উঠে এসেছে যে ইতিমধ্যেই এনারা এই অনুষ্ঠানটি করাকে নিয়ে রাজ্যের মেয়র ফিরহাদ হাকিমের সাথে দেখা করেছেন। এই সংগঠনটির তরফ থেকে যেটা জানানো হয়েছে, বঙ্গ সংস্কৃতি রক্ষা, মানুষের কল্যাণ এবং বিশ্বশান্তি কামনার জন্যই তারা চণ্ডীপাঠ এবং যজ্ঞের আয়োজন করতে চান। গীতা পাঠের আয়োজকরা কিন্তু মোদির পাশাপাশি মমতাকেও আমন্ত্রণ জানিয়েছেন, কিন্তু চণ্ডীপাঠের আয়োজকরা কিন্তু সেটা চাইছেন না। তাদের তরফ থেকে তপন কুমার বলেছেন, এটা তো দেশের বিষয় নয়, রাজ্যের বিষয়। এ কারণে রাজ্যের প্রধান হিসেবে আমরা মুখ্যমন্ত্রী মমতাকে নিয়েই এই অনুষ্ঠানটা সারতে চাই। এখানে বুঝতেই পারছেন যে ব্রাহ্মণ সনাতনী ট্রাস্টের যে সমস্ত সদস্যরা রয়েছেন তারা মুখ্যমন্ত্রীকে নিয়েই নমনম করেই হয়তো এই অনুষ্ঠানটা সারতে চাইছেন। এখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তারা আমন্ত্রণ জানাচ্ছেন না। ৫,০০০ ব্রাহ্মণ মিলে চণ্ডীপাঠের আয়োজন করতে চলেছেন এবং সেখানে থাকছেন শুধু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্যরাও থাকছেন, কিন্তু বিজেপির কেউই কিন্তু সেখানে থাকছেন না। এখানে বিশেষজ্ঞরা যেটা মনে করছেন, বুদ্ধিজীবীরা যেটা মনে করছেন, হঠাৎই গীতা পাঠের বিরুদ্ধে এ রাজ্যে চণ্ডীপাঠ কেন? তাহলে কি কোথাও হিন্দু ভোটকে হাতিয়ার করার চেষ্টা করছেন এ রাজ্যের সরকার? কারণ কি সামনেই লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনে কি হিন্দু ভোটকে হাতিয়ার করার চেষ্টা করছেন রাজ্য সরকার? এবং যারা এই গীতাপাঠ অনুষ্ঠানটির আয়োজন করছেন তাদের তরফ থেকে জানানো হয়েছে যে এখানে প্রত্যেকটা মানুষই আসতে পারেন, হোক তিনি মুসলিমও যদি হন তবুও কিন্তু তিনি এই অনুষ্ঠানে আসতে পারেন। কারণ কি আমরা সনাতনীরা বিশ্বাসী যে প্রত্যেকটা মানুষই সনাতন ধর্মের উৎসবে আসতে পারেন, অংশ নিতে পারেন। আর অন্যদিকে আবার যারা চণ্ডীপাঠের আয়োজন করছেন তাদের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে যে যেহেতু এটা দেশের বিষয় নয়, রাজ্যের বিষয়, এ কারণেই তারা রাজ্যের লোককে নিয়েই এই অনুষ্ঠানটি সারতে চান। তো যাই হোক, গীতা পাঠ এবং চণ্ডীপাঠ দুটোই কিন্তু সনাতন ধর্মেরই অংশ। এ কারণে বাংলার লোকেদের কাছে আমার অনুরোধ, এখানে যে সমস্ত সেকুলার হিন্দুরা এই ভিডিওটি দেখছেন তারা যেন এটা নিয়ে আবার বিভেদ না করেন।
যেখানেই লোক বেশি হোক না কেন, গীতা পাঠ অথবা চণ্ডীপাঠ, যেখানেই লোক বেশি হোক না কেন, এখানে কিন্তু দুটোই সনাতন ধর্মের উৎসব, এ কারণে দুটোকেই কিন্তু আমাদের সমর্থন করা উচিত। তাই সবশেষে এটাই বলবো, গীতাপাঠ এবং চণ্ডীপাঠ সহ বিভিন্ন উৎসব যেটাই এই বাংলায় হোক না কেন, সেটা যেন খুব ভালোভাবে হয়, এটাই আমরা প্রত্যেকে চাই। যেন সনাতন ধর্মের প্রত্যেকটা উৎসবই খুব ভালোভাবে এ বাংলায় পালন করা হয়। তো যাই হোক, আজকের এই বিষয়টি নিয়ে আপনাদের কিছু মতবাদ থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্যে সকলেই ভালো থাকবেন।